দেখুন বন্ধুরা, আমার এই গাছের কুমড়ো আমি গাছ থেকে পেরেছি। এই যে কুমড়ো, এই কুমড়ো দিয়ে একটি রেসিপি তৈরি করব। কুমড়োটা দেখলেন, এটা আমার বাড়ির কুমড়ো। এই দেখুন গাছ হয়েছে, এই যে একটা কুমড়ো হয়ে রয়েছে। এই দেখুন কাঁচা আছে কুমড়োটা, এটা পাকলে পারবো। এই যে গোড়াটা, এই যে গোড়াটা, এই দেখেছেন, এখান থেকে উঠেছে এই দিক দিয়ে একদম পুরো গাছ হয়েছে। আর যেই কুমড়োটা আপনাকে দেখালাম পাকা কুমড়ো, ওটা ওই দিকটা হয়েছিল, আমি পারতে পারিনি, তাই আমার ছেলে পেরে দিয়েছে। এই দেখুন পাকা কুমড়ো আর এই চিংড়ি, কুমড়ো দিয়ে চিংড়ি কালিয়া রেসিপি বানাবো। বন্ধুরা কুমড়োটা আমি কেটে নিচ্ছি, চিংড়ি মাছটা আমি কেটে নিয়েছি। দেখুন আমি কুমড়োটা কাটছি, তা বড় কুমড়ো কাটার খুব অসুবিধা, বড় বটি নেই তাই জন্য কাটতে পারছি না। এই যে দেখুন কুমড়োটা এতক্ষণ পরে কাটলাম। এই যে দেখেছেন ভেতরে ফাঁপা, বীজটা হালকা হালকা হয়েছে, তাড়াতাড়ি করে কেটে নিতে হয়েছে, একদম ধারে ছিল তার জন্য। আমি এই দু ফালি নেব আর বাকিটা রেখে দিচ্ছি। এই দেখুন দু ফালি কুমড়ো কেটে নিয়েছি, চারটে আলু নিয়েছি, এই যে চিংড়ি কেটে নিয়েছি, আমি ম্যারিনেট করে নেব কুমড়ো চিংড়ির ঘন্ট। প্রথমে দিচ্ছি নুন, হলুদ দিয়ে ভালো করে মেখে রেখে দেবো। এবারে আমার মাখা হয়ে গেছে, আমি রেখে দিচ্ছি 5 মিনিটের মতন। এসব গলদা চিংড়ি। এবারে আমি ঢাকা দিয়ে রাখছি 5 মিনিটের মতন। এবার আমি আলু কুমড়ো কেটে নিচ্ছি। দেখুন কুমড়োটা কাটছি। এই কুমড়োটা আরো বড় হতো, যেহেতু আমাদের ঘরের পেছনে হচ্ছিল এই জন্য তাড়াতাড়ি পেরে নিতে হয়েছে। দেখুন আমার কুমড়ো কাটা হয়ে গেছে, কুমড়োগুলো ধুয়ে তুলে রাখছি। এবারে আমি আলু কেটে নিচ্ছি। এবার আমার আলুও কাটা হয়ে গেছে। এবার আমি উনানটা ধরিয়ে দিচ্ছি, কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, সর্ষের তেল দিচ্ছি। প্রথমে সর্ষে তেল দিয়ে আলুটা ভেজে নেব। কড়া গরম হয়ে গেছে, তেলও গরম হয়ে গেছে। আমি প্রথমে আলু ভেজে নিচ্ছি। সামান্য একটু নুন দিয়ে আলুটা ভাজবো আমি।
ভাজা ভাজা হয়ে গেছে, পেছনে ঘুরে কথা বলুন। দেখুন আমি এই চিংড়ি মাছ ম্যারিনেট করে রেখেছিলাম। এবার আমি চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। সব চিংড়িগুলো একবারে ভেজে নেব। দেখুন আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। আর বেশি তেল দেবো না, এই তেলেই রান্না করব। প্রথমে দিচ্ছি শুকনো লঙ্কা, 5 ফোড়ন, তেজপাতা। এদিকে আমার ফোড়ন ভাজা ভাজা হচ্ছে, আমি এদিকে মশলাগুলো দেখিয়ে নিচ্ছি। আমি এগুলো সব কুড়িয়ে রেখেছি, আজকে কোনো বাটা দেব না। পেঁয়াজ কুড়িয়েছি, আদা কুড়িয়েছি, রসুন কুড়িয়েছি, টমেটো কুচিয়ে নিয়েছি। প্রথমে দিচ্ছি আমি রসুন বাটা, আর দিচ্ছি পেঁয়াজ কুচি, আদা কুচি। আমার ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন। এবার আমার পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিচ্ছি টমেটো, কাশ্মীরি লঙ্কা, স্বাদ মতো নুন, হলুদ, আর একটু আমি চিনি দিয়ে দিলাম, সামান্য একটু জল দিলাম। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখছি। এবার ঢাকনা খুলে নিচ্ছি। মশলা এবার নরম হয়ে গেছে, টমেটো মশলাটা কিছুটা আমার গলে গেছে সব কিছুই। এবার ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। এবার আমার মশলা ভাজা ভাজা হয়ে গেছে। আমি আবার কুমড়ো আলু ছেড়ে দিচ্ছি। দেখুন আমার মশলা কষা হয়ে গেছে, কুমড়ো আলু কষা হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার আমি জল দিয়ে দিচ্ছি। এবার এইদিকে আমার চিংড়ি মাছের তরকারি হতে থাকুক, আমি এইদিকে মশলাটা বেটে নিচ্ছি। এবার আমি গরম মশলা বেটে নিচ্ছি। গরম মশলা দিয়ে নামিয়ে নেব, ঘি গরম মশলা। এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এই যে আমার হয়ে গেছে। এবার আমি প্রথমে দিচ্ছি ঘি, 1 চামচ ঘি দিয়ে দিলাম। গরম মশলা বেটে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। এই দেখুন আমার কুমড়ো চিংড়ি ঘন্ট হয়ে গেছে। এবার আমি ঢেলে নিচ্ছি।
দেখুন কুমড়ো দিয়ে চিংড়ি মাছের কালিয়া আমার হয়ে গেছে। আর এদিকে গরম গরম ভাত নিয়েছি, আর এদিকে চিংড়ি মাছের কালিয়াটা আমি নিচ্ছি। দেখুন দেখুন আমার কুমড়ো একদমই ভাঙেনি, আস্ত রয়েছে। অনেকে রান্না করার সময় বলে কুমড়ো ঘেঁটে যায়, এই দেখুন একদম কুমড়ো ভালো আছে। আমি এবারে টেস্ট করে দেখছি, একদম পুরো গরম গরম। এই দেখুন সেদ্ধ হয়ে গেছে, ভাতও গরম, তরকারিও গরম। দারুণ হয়েছে কালিয়াটা। ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে।